নেত্রকোনা সদর উপজেলার কুনিয়া ফজরেন্নেছা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে ৩৪তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ। বুধবার বিদ্যালয়ের মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মতিউর রহমান আকন্দের সভাপতিত্বে অনুষ্ঠান উদ্বোধন করেন নেত্রকোনা জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসনাত হাসান সৈকত। ক্রীড়া প্রতিযোগিতার পর অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা তুলে ধরে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এ সময় উপস্থিত ছিলেন স্কুলটির সকল শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আজকে যারা অতিথি মহোদয় রয়েছেন তাদের নাম বলতে পারছি না, তার একটি মাত্র কারণ, আজকে এই রোদের ভিতর আমার ভাই বোনেরা মাঠে আছে, তাই আমি আপনাদের নাম বলতে পারছি না, এই কারণে আমাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আর যারা আজকের এই অতিথিবৃন্দ, সুধী সমাজ এবং অভিভাবক মণ্ডলী, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। একজন শিক্ষক আমার কাছে একটি লাল সূর্যের মতো, যেরকম সূর্য যেরকম কিরণ দিয়ে সারা পৃথিবীকে আলো জ্বালিয়ে দেয়, একজন শিক্ষক আগামী দিনে বাংলাদেশ কেমন হবে, একজন শিক্ষক এবং একজন মায়ের উপর নির্ভর করে আগামী দিনে বাংলাদেশ কেমন হবে। তাই বলতে চাই, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা তাদেরকে পড়াশোনা করাবেন, সাথে সাথে তাদেরকে নৈতিকতা, সততা, মানবিকতা এবং দায়িত্বশীল হিসেবে বানাবেন।
রক্তের সম্পর্ক রয়েছে, যার পরে তো আমি ইতিমধ্যে আপনারা পরিচয় পেয়েছেন, আমি সরকারি উকিল, কোর্টের অনেক ঝামেলা রেখে এখানে এসেছি। আরো আগে আসা উচিত ছিল, কোনো উপায় ছিল না আসার জন্যে। তাই আজকের এই অনুষ্ঠান সুন্দর হোক, সার্থক হোক এবং ভবিষ্যতে এই স্কুলের ছাত্র ছাত্রীরা তাদের মেধা এবং দক্ষতা দিয়ে এলাকার অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ, কমিটির লোকজন, আপনারা চেষ্টার মাধ্যমে এই স্কুলটিকে একটা আদর্শ স্কুল হিসাবে প্রতিষ্ঠিত করবেন এই আশা রাখছি। এখন মানুষ শহরমুখী হয়ে যাচ্ছে, কিন্তু আমরা দেখেছি অনেক অজপাড়ায় স্কুলে আজকের অনুষ্ঠান সার্থক হোক, সফল হোক।
আজকের এই অনুষ্ঠানে
আজকের অনুষ্ঠানের আগত সম্মানিত সুধীজন।